দেখতে পাচ্ছ রাজহাঁসটা দেখতে পাচ্ছ, এটা 3 মাসের। এটা দেখো ফাঁকা করে। কি আছে, হাঁস নাকি? হ্যাঁ হাঁস। দাদা সোনালি নাকি? সোনালি মুরগি কত করে দিচ্ছ? বাচ্চা কত দিলে হাঁসের বাচ্চা? 100 টাকা। এই মগরাহাটে যদি কেউ এসে মাল নিতে চায়, মুরগি নিতে চায়, তো কিভাবে আসবে? নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে শীতের শুরুতে, মানে আজকে রবিবার, নভেম্বরের রবিবার, আজকে চলে এসেছি মগরাহাটে। মগরাহাটে হাঁস মুরগির হাট। এটা হলো হাঁস মুরগির হাট। এখানে বেশ অনেক কম দামে হাঁস মুরগি পাওয়া যায়, হাঁস মুরগি পাখি সব রকম পাওয়া যায়। আমার একটু আস্তে আস্তে লেট হয়ে গেছে বন্ধুরা, তো ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। কেমন কি মুরগি হাঁসের কেমন কি দাম যাচ্ছে, সব রকম মুরগি আছে এখানে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মার্কেটের টাইম টেবিল কখন কি আমি সব ভিডিও লাস্টে বলে দেবো ভালো করে। বাচ্চা কত দিলে হাঁসের বাচ্চা? 100 টাকা জোড়া, 50 টাকা পিস। ও এটা 250 টাকা। আর এটা এটা কি আছে? মুরগি আছে, desi murgi। desi murgi 100 টাকা জোড়া। ও আচ্ছা, এ ভ্যাকসিন হয়ে গেছে? ভ্যাকসিন হয়ে গেছে? ভ্যাকসিন হয়ে গেছে না? আচ্ছা, কত মাসের হবে এটা? তাও এটা এটা কত মাসের? এটা এক সপ্তাহ দেড় সপ্তাহ। আচ্ছা, একদম ছোট, এক সপ্তাহ দেড় সপ্তাহ। আর ওইটা দাদা, ওইটা কি আছে? ওইটা ওটা মোরগ আছে নাকি? মোরগে কত দাম মোরগটার? আচ্ছা, ওই দাদার আছে। দাদা সোনালি নাকি? সোনালি মুরগি কত করে দিচ্ছ? কত করে দিলে এগুলো? 250 টাকা জোড়া। এটা কি ভ্যাকসিন দেওয়া আছে নাকি?
হ্যাঁ, কমপ্লিট হয়ে
কমপ্লিট। আচ্ছা, কত মাসের হবে এটা?
2 মাস।
2 মাস। আচ্ছা, 2 মাসের সোনালি মুরগি দেশি, তাই তো? আর দেশি দেখতে পাচ্ছ, 2 মাসের বয়স, ভ্যাকসিন সব কমপ্লিট। তো 250 টাকা জোড়া, 250 টাকা জোড়া। কাকা এখানে কি শুধু সোনালি আছে নাকি? সোনালি কত করে দিচ্ছ? জোড়া 150। ও জোড়া 150 টাকা, তাই তো? এ কি ভ্যাকসিন কমপ্লিট? একটা আছে, তাই তো? মা এগুলো কি আছে? কি দেশি নাকি? desi murgi।
desi murgi
ও এ কি ভ্যাকসিন দেওয়া আছে নাকি?
ভ্যাকসিন করা আছে একটা, একটা
ভ্যাকসিন করা আছে। কটা ভ্যাকসিন আছে? একটা আছে, আর একটা মানে দুটো হয়তো ভ্যাকসিন মনে হয়।
দুটো ভ্যাকসিন আছে।
ও আর একটা কি নিয়ে যাওয়ার পর দেওয়া হবে নাকি না দিলেও হবে?
একটা পরে নিজের নেওয়ার পরে দিতে পারো, কোনো অসুবিধা না।
আচ্ছা, না দিলেও হবে, তাই তো? অসুবিধা হবে না। ও কত করে দিচ্ছ জোড়া?
জোড়া তোমার এই 120 টাকা, 60 টাকা।
120 টাকা জোড়া। আচ্ছা, 60 টাকা পিস। আচ্ছা, তো এটা বয়স কত হলো? বয়স এখন
বয়স তোমার হয়েছে এক মাস, এক মাস।
1 মাস। 1 মাস বয়সে দেখতে পাচ্ছ বন্ধুরা, 120 টাকা জোড়া, 60 টাকা পিস, desi murgi। ঠিক আছে। কি আছে এটা? কি আছে? সোনালি দেশি, তাই তো? কত করে দিচ্ছ?
এগুলো জোড়া 220 টাকা পড়বে।
জোড়া 220 টাকা। আচ্ছা, জোড়া 220 টাকা দেখতে পাচ্ছ, সোনালি desi murgi।
এগুলো জোড়া নিলে 140 টাকা।
আর এটা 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 কত দিলে?
আচ্ছা, শেষগুলো তো মালটা একটু ধরে দেখো,
এটা শেষের দিকে আছে। আচ্ছা, এটা কত করে দিলে?
বাচ্চা কাটা 5টা আছে,
হ্যাঁ, এটা কত করে দিলে?
এগুলো 140 টাকা।
140 টাকা। এটা দেশি তো?
হাইব্রিড বাচ্চা।
হাইব্রিড বাচ্চা। আচ্ছা, তো বলো না।
এগুলো 110 টাকা।
এটা কি মোরগ দাদা? মোরগ। কত দিচ্ছ এটা দাদা? ওটা কত দেবে লালটা? 900 টাকা। 900। আর হাঁস? হাঁস 450 টাকা পিস, তাই তো? আচ্ছা, দেখতে পাচ্ছ রাজহাঁসটা দেখতে পাচ্ছ, এরা 400 টাকা চাইছে রাজহাঁসটা, 400 টাকা। রাজহাঁসটা দেখতে পাচ্ছ বিশাল সাইজের, 400 টাকা। desi murgi নাকি? হ্যাঁ, কত করে দিচ্ছ? 550 টাকা জোড়া। আচ্ছা, দেখে নেবো, 550 টাকা জোড়া। এ কত মাস কম আছে এগুলো? 2 মাসের। 2 মাসের বাচ্চা 550 টাকা জোড়া।
3 মাসে।
এটা 3 মাসের। একটু দেখো ফাঁকা করে দেখিয়ে দাও দর্শককে। 3 মাসে, তাই তো? এটা কত জোড়া?
350।
350। এটা 350। আচ্ছা, যত বড় হবে তত দাম হবে, তাই তো? তাহলে এটা কি ভ্যাকসিন সব কমপ্লিট তো না? সব ভ্যাকসিন কমপ্লিট না? ঠিক আছে। এ কি আছে, হাঁস নাকি? হ্যাঁ, হাঁস, হাঁসের বাচ্চা দেশি নাকি? আচ্ছা দেশি। এ কত করে দিচ্ছ পিস?
জোড়া 130।
জোড়া 130। আচ্ছা, 130 টাকা জোড়া। এই দেশি হাঁসের, দেশি হাঁসের বাচ্চা, তাই তো? ওইটা কি দেশি হাঁস নাকি? সব দেশি হাঁস, দেশি হাঁসের বাচ্চা 130 টাকা জোড়া। এই মগরাহাটে যদি কেউ এসে মাল নিতে চায়, murgi নিতে চায়, তো কিভাবে আসবে?
ট্রেন ধরে আসবেন।
ট্রেন ধরে। কোথা থেকে ট্রেন ধরবে?
শিয়ালদা।
শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার, তাই তো? আচ্ছা, মগরাহাটে নামবে, নেমে নেমে হেঁটে একটুখানি, তাই তো?
হেঁটে চলে আসবে।
মানে ট্রেন থেকে নেমে সামনের দিকে, আচ্ছা, ট্রেন থেকে নেমে সামনের দিকে আসবেন, এসে 5 মিনিটের রাস্তা হেঁটে হাঁটা পথ।
হ্যাঁ, 5 থেকে 7 মিনিট।
তো এসেই দেখবেন এই মার্কেটটা এখানে বসেছে, যে হাঁস murgi হাট, রোববার করে বসে। তো এই মার্কেটটা মগরাহাটে পড়ে। যদি এখানে যদি কেউ আসতে চাও তো শিয়ালদা থেকে ট্রেন ধরবে, Sealdah Diamond Harbour, Sealdah Diamond Harbour train ধরে মগরাহাটে নামবে। মগরাহাটে নেমে তো স্টেশন থেকে নেমে সামনের দিকে এগিয়ে বাঁদিকে রাস্তা আছে, বাঁদিকে রাস্তা ধরে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের রাস্তা। তো এসে এখানে কাউকে নাহলে কাউকে জিজ্ঞেস করে তুমি চলে আসতে পারবে। আর এই মার্কেটটা বৃহস্পতিবার আর রবিবার দিন বসে, বৃহস্পতি আর রবিবার দিন বসে। আর সকাল থেকে শুরু হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে।